আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ পবিত্র জুম্মার দিন, সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে একটা মানুষের দাফন কার্য সম্পূর্ণ করা হচ্ছে। এটা হলো আমাদের পাশের গ্রাম চালিতে বাড়িয়ার একটা ঘটনা। যিনি মারা গিয়েছেন উনি খুবই সম্মানিত একজন ব্যক্তি ছিলেন, সাবেক মেম্বার ছিলেন। ওনার নাম মানিক মেম্বার। আমার জানা মতে উনি খুবই ভালো মানুষ ছিলেন। আপনারাও কম বেশি যারা ওনাকে চেনেন, ওনার সম্পর্কে জানেন, তারাও জানেন উনি আসলেই ভালো মানুষ ছিলেন।
আরে খাঁচাটা উঁচু করো।
যাই হোক, এই মৃত্যুর ঘটনা এটা প্রতিনিয়তই কিন্তু আমাদের আশেপাশে চতুর সাইডেই ঘটছে। আমরা অনেকেই দেখছি, শুনছি, কিন্তু আমরা কিন্তু অনেকেই অনুভব করছি না যে আমাদেরকেও একদিন এভাবে চলে যেতে হবে। আপনাদের সবার কাছে আমার একটাই দাবি, যদি আমরা সবাই এই অনুভূতিটা আমাদের অন্তরে গেঁথে নিতে পারি যে আজ বাদে কাল আমাদের সবাইকেই এই মায়ার পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, তাহলে আমার মনে হয় এই পৃথিবীতে আর খারাপ কোনো কাজ থাকবে না। হিংসা, বিদ্বেষ, জুলুম, নির্যাতন এগুলো কিন্তু আর থাকবে না। আমি আপনাদের সবাইকে অনুরোধ করে বলছি, আসুন আমরা সবাই পরকালের কথা ভাবি। মহান আল্লাহ পাক কার কখন ডাক দিবে কেউই জানে না। মৃত্যু এটা কিন্তু বয়স দেখে আসে না। ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ লোক, কার কখন মৃত্যু হবে আল্লাহ পাক ছাড়া কিন্তু কেউই জানে না। আমরা কিন্তু বলতে পারি না যে কার কখন মৃত্যু হবে। মৃত্যু কিন্তু আমাদের খুবই সন্নিকটে। তাই আসুন আমরা সবাই হিংসা, বিদ্বেষ এগুলা ভুলে যে মহান আল্লাহ পাকের আদেশ মেনে চলার চেষ্টা করি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্যই, আর আমরা কিন্তু সেগুলো ভুলে যে নিজেদের স্বার্থের জন্য, নিজেরা ভালো থাকার জন্য বিভিন্ন ধরনের পৃথিবীতে বিভিন্ন ধরনের কাজ করে থাকি, নিজেরা ভালো থাকবো তাই। কিন্তু এই কথাটা কেউ মাথায় রাখি না। নিজেরা ভালো থাকতে হলে অবশ্যই ইসলামের পথে চলতে হবে, আল্লাহ তাআলার আদেশ মেনে চলতে হবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলতে হবে। এগুলা কিন্তু আমরা অনেকেই ভুলেই গেছি।
পৃথিবীতে এখন যে সকল ঘটনা ঘটছে এগুলো আসলে বলা বাহুল্য, যা আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে যদি আমরা চলতাম তাহলে পৃথিবীতে অশান্তি বলতে কোনো কিছু থাকতো না। আমরা যদি আল্লাহর আদেশ মেনে চলতাম তাহলে আমাদের ভিতরে কোনো অহংকার, বিদ্বেষ, রাগারাগি এগুলো কোনো কিছুই থাকতো না।
এ মুখটা ঢেকে দিলি না।
পৃথিবীতে মানুষ আজ আছে কাল নাই, শুধু মানুষ না, প্রত্যেকটা জীবেরই একদিন না একদিন মৃত্যু হবে, আর এটাই হলো বাস্তবতা।
ছেলেপিলে হাতে মাঝামাঝি দাও, মাঝামাঝি দাও।
এই সকল যে ঘটনাগুলো ঘটছে আমাদের সামনেই আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন দেশে যুদ্ধ শুরু হয়ে গেছে। আমাদের দেশের অবস্থাও বেশি একটা ভালো না, আমাদের দেশটা ভরে গেছে রাজনীতিতে।
সমস্ত বারে মাটি
কিন্তু আমরা যদি পরকালের কথা ভাবতাম তাহলে এই সব রাজনীতি কন আর যাই কন না কেন, এসব নিয়ে আমরা এত মাতামাতি মাখামাখি করতাম না। আমাদের সবার উচিত ইসলামের পথে আসা, আল্লাহ তাআলার আদেশ মেনে চলা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলা।
ওইভাবেই যাক,
আমাদের অবশ্যই উচিত এগুলো করা, তাহলে আমরা ইহকাল এবং পরকাল দুই কালেই শান্তিতে থাকতে পারতাম।
ঘুরে যাও, বাস হলেও ঘুরে দিলে কাফে কাফে আসি যায়।
আপনাদের কি মনে হয়, ইসলামের ছায়াতলে আসলে মানুষ শান্তিতে থাকতে পারবে কিনা?
হ্যাঁ, আর সবসময় দিয়ে একটা করে পাক দিয়ে
আপনারা যেটা ভালো মনে করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
ওই পাক দাও, ওই না ও পাল্টা
আর এই ভিডিওটা যদি আপনাদের মনে লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতন এখানে আমি শেষ করতে শেষ করছি।
এরপরে কালিয়ে ঠেলিয়ে পড়বেন তো অসুবিধে হবে।
আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি।
এক বছর এক বছর বয়স হলে
আল্লাহ তাআলা আমাদের সবাইকেই ইসলামের পথে চলার তৌফিক দান করুন।
বাঁশ কি থাকে।
আল্লাহ হাফেজ।